বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শুনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বুলবুলিরা কথা শুনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম কর গো আল্লাহ, ও হে দয়াময় রে, চাই যে নবীর শাফায়াত, ও হে দয়াময় রে, ও হে দয়াময় রে।
রহম করয় গো আল্লাহ, ও হে দয়াময় রে। চাই যে নবীর শাফায়াত, ও হে দয়াময় রে, ও হে দয়াময় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। ইন্ডিয়ার যতই মুমিন সবাই নাজাত চাই রে, ক্ষমা কর মালিক চাই যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। ইন্ডিয়ার যতই মুমিন সবাই নাজাত চাই রে, ক্ষমা কর মালিক সাই যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরাই রে। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরাই, আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরাই রে। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরাই, আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। সারা জীবন ঘুমাইলাই তুমি যাহার পাশে, লাশের পাশে বসিবে না দূরে গন্ধ আসে। সারা জীবন ঘুমাইলা তুমি যার পাশে, লাশের পাশে বসিবে না দূরে গন্ধ আসে। না হে কাপড়ে দিয়া বলবে লাশটাকে সরাই রে, নাকে কাপড়ে দিয়া বলবে লাশটাকে সরাই, আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও বাঁশের পালকি খাড়ায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরা হাইরে, একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরা, আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। তারপরে তে দিবে তোমায় ওই কবরে চাপ, সারা জীবন কি করিলা নেকি না পাপ। তারপরে তে দিবে তোমায় ওই কবরে চাপ, সারা জীবন কি করিলা নেকি না পাপ। পাপী হলে এই অধমের পর পারে দোরাই রে, পাপী হইলে এই অধমের পর পারে দোরায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। আব্দুল বলে এই জীবনে করিব না পাপ, মরার আগে তওবা করে করো গুনাহ মাফ। আব্দুল বলে এই জীবনে করিব না পাপ, মরার আগে তওবা করে করো গুনাহ মাফ। মাফ করিলে মহান আল্লাহ তোমার জীবন সেরা হাইরে, মাফ করিলে মহান আল্লাহ তোমার জীবন সেরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার। নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরা হাইরে, একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার। নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরা হাইরে, একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়ায় আমার। নিজের বাড়ি যাইতে হবে রে ও ভাই, বাঁশের পালকি খাড়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দে সাজাইয়া। মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দে সাজাইয়া। মানুষ কই যায় রে। ওই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মকদমা কইরা কুয়াইলা খড়ি। ওই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মকদমা কইরা কুয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলি সব কিছু ছাড়িয়া, মানুষ কই যায় রে, দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেশে যাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেশা যাইয়া মানুষ কই যায় রে। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে পড়িয়া নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমে পড়িয়া নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরা গোসল দিবে মশারি টানাইয়া, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেশা যাইয়া মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেশা যাইয়া মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেশা যাইয়া মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে।